গঙ্গার জলস্তর কমতেই মালদার মানিকচকের ভূতনীতে আবার শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। উত্তর চণ্ডীপুর ও হিরানন্দপুর এলাকায় নদীর তীরবর্তী মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। সোমবার থেকে শুরু হওয়া এই নদী ভাঙনে নদীর তীরবর্তী বাসিন্দারা ঘর বাড়ি ছেড়ে সরে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে। তাদের মনে ভয়, না জানি আরো কতটা এলাকা গঙ্গার গর্ভে চলে যাবে। ভূতনির এই ভাঙন পরিস্থিতি ক্রমেই ভয়াবহ আকার নিচ্ছে, আর তাতেই দিন কাটছে এলাকার মানুষের উদ্বেগ।
हाउ दे हाउ गला हाउ चला गलवा।
खैर तोरा वीडियो
गिलिस लिखा रहता है।
चल चल भाग चल, सामान निकाल सामान।
ना ना भागा रहता है, पीछे वाला गिरत हुआ। हाँ मोबाइल वाला हाय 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 बचलाई गिरलाई है।
हाँ।
ना।